নমস্কার দর্শক বন্ধু, শুভ শারদীয়ার আগাম প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে আলোচনা করব মিথুন রাশির ৮ই সেপ্টেম্বর থেকে আপনাদের ধনভাগ্যের উপর জোয়ার আসতে চলেছে। আপনাদের যে অর্থকড়ি বৃদ্ধি পেতে দেখা যাবে, কেন, তার কারণ কি এবং এই অর্থকড়ি লাভ কেন হতে চলেছে সেই বিষয়ে আজকের মূল আলোচনা। প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে মিথুন রাশির যে সেকেন্ড হাউসে শুক্র গ্রহ দৈত্যগুরু শুক্রাচার্য বিরাজমান। অতএব দৈত্যগুরু শুক্রাচার্য হচ্ছে অর্থ প্রতিপত্তির কারক। আর্থিক যে পরিস্থিতি সেটি কিন্তু সে সচল রাখে। আর্থিক ক্ষেত্রে সমস্ত প্রকারের বাধা বিপত্তি থেকে মুক্তি কিংবা পরিত্রাণ দিয়ে থাকে। অতএব সেই শুক্রগ্রহ আপনাদের সেকেন্ড হাউসে থাকা মানে আপনাদের আর্থিক পরিস্থিতি অবশ্যই মজবুত হবে। তৎসঙ্গে সেই শুক্রগ্রহ অশ্লেষা নক্ষত্রে অবস্থান করছে, সেক্ষেত্রে ১৪ই সেপ্টেম্বর পর্যন্ত, ৮ই সেপ্টেম্বর থেকে ১৪ই সেপ্টেম্বরের মধ্যে আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত হয়ে উঠবে, ধার দেনা থেকে মুক্তি কিংবা পরিত্রাণ পাবেন। অতএব যদি আপনারা মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টে নমঃ শিবায় লিখে যাবেন। এবার আমরা চলে আসছি মূল আলোচনায়। প্রথম আলোচনা করব মিথুন রাশির স্বভাবগত বৈশিষ্ট্য। কোন স্বভাবের কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের অনেক সময় দুঃখ, দুর্দশা কিংবা যন্ত্রণা ঘিরে রাখে। মিথুন রাশির জাতক জাতিকারা যে ভুলের কারণে আপনাদের অনেকটাই মাসুল দিতে হয় সেই বিষয়েও আজকে আলোচনা করব। প্রথম হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের স্বভাব চরিত্র হচ্ছে এদের কিন্তু কালপুরুষের রাশিচক্রে তৃতীয় রাশি হচ্ছে মিথুন রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ। এই রাশিতে পুরুষ এবং স্ত্রী লোকের স্বভাবের কিছুটা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় এবং এই রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে চঞ্চল হয়ে ওঠে এবং প্রচুর বুদ্ধিমান হয়ে থাকে বা জ্ঞানী হয়ে থাকে। তবে এই রাশির যে কারণে আপনাদের জীবনে কালো মেঘের ছায়া ঘনিয়ে আসে, সেটি হচ্ছে এই রাশিতে দৈত্য সত্তা কাজ করে থাকে। দৈত্য সত্তা মানে হচ্ছে যেমন এই কাজটি করব কি করব না, বা ওইখানে যাওয়ার কথা ছিল সেখানে যাব কি যাব না, বা কাউকে ভালোবাসবো কি বাসবো না, এই সব কারণে মিথুন রাশির জাতকের বুঝে উঠতে একটু টাইম লেগে যায় বা সময় লেগে যায়। তার ফলে সেই ভাবতে গিয়ে আপনাদের সেই ভালো জিনিস কিন্তু অনেক সময় ছেড়ে যায়। তার ফলে আপনাদের অবসন্ন বা কিছুটা সময় খারাপের দিকে এগিয়ে যায়। তার ফলে আপনাদের জীবনধারায় অনেকটাই ভুল ভ্রান্তি ঘটে থাকে। সেক্ষেত্রে মিথুন রাশির জাতকের অবশ্যই দুঃসময় চলে আসে। অতএব কোনো জিনিসের প্রতি হবে কি হবে না এই কনফিউজের মাধ্যমে পড়ে থাকে। তার ফলে মিথুন রাশির অনেকটাই সময় অপব্যয় হয়ে থাকে। তো অতএব এই মিথুন রাশির এই যে ৮ই সেপ্টেম্বর থেকে আপনাদের জীবনে অর্থ প্রতিপত্তি বিপুল হারে বাড়তে চলেছে। আর্থিক পরিস্থিতি কিংবা ঝামেলা থেকে মুক্তি অথবা পরিত্রাণ মিলবে। অবশ্যই আপনাদের ক্ষেত্রে যে আর্থিক শুক্র গ্রহ হচ্ছে ভালোবাসার কারক গ্রহ কিংবা অর্থ প্রতিপত্তির কারক গ্রহ। দৈত্যগুরু শুক্রাচার্য সেকেন্ড হাউসে বসে আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ প্রতিপত্তি এনে দেবে। যেখান থেকে হোক কর্মক্ষেত্রে কেরিয়ারের দিক প্রশস্ত হবে। এই সময় মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়টিকে অবশ্যই আপনারা কাজে লাগান। দেখবেন আপনাদের গোচরে দৈত্যগুরু শুক্রাচার্য শুভভাবে অবস্থান করছে। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট থেকে মুক্তি কিংবা পরিত্রাণ লাভ করতে চলেছেন। আপনাদের জীবনে এই গোচরে শুভ ফল আসা মানে দৈত্যগুরু আপনাদের আশীর্বাদ হিসাবে আসতে চলেছে। অতএব সেক্ষেত্রে আপনারা সৌভাগ্যের অধিকারী বা দাবিদারি হতে চলেছেন। অতএব সাংসারিক যে ঝামেলা ঝঞ্ঝাট সেখান থেকে মুক্তি পেতে চলেছেন। স্বামী স্ত্রীর সম্পর্কের জায়গায় অবশ্যই একটা ভালো সুসম্পর্ক গড়ে উঠবে। স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসার আদান প্রদান ঘটতে দেখা যাবে। যদি লটারি ক্ষেত্রের বিষয় আলোচনা করা যায়, যারা লটারি কেটেও নিষ্ফল হচ্ছেন, কোনোরূপ লটারি ক্ষেত্রে প্রাপ্তির যোগ হচ্ছে না, তাদের ক্ষেত্রে দৈত্যগুরু শুক্রাচার্য সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের অষ্টম হাউসকে দেখছে, সেক্ষেত্রে লটারি প্রাপ্তির যোগ রয়েছে। এবং দৈত্যগুরু শুক্রাচার্য অশ্লেষা নক্ষত্রে মানে বুধ গ্রহের নক্ষত্রে, সেক্ষেত্রে মিত্র প্ল্যানেট, সেক্ষেত্রে আপনাদের অর্থ প্রতিপত্তি যেমন বাড়বে, লটারির ক্ষেত্রে প্রাপ্তিযোগ হওয়ার যোগ রয়েছে। বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট থেকে মুক্তি কিংবা পরিত্রাণ অবশ্যই মেলার যোগ রয়েছে। মামলা মোকদ্দমার ক্ষেত্রে যদি আলোচনা করা যায় তাহলে মামলা মোকদ্দমায় অবশ্যই শুভ ফল মিলবে। মামলা মোকদ্দমায় আপনাদের রায় আপনাদের দিকে হবার যোগ রয়েছে। এবার যে বিষয়টিকে আলোচনা করব সেটি হচ্ছে শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। শ্বশুরবাড়ির সাহায্য সহানুভূতি অবশ্যই মেলার যোগ রয়েছে। আরও যে বিষয় সেটি হচ্ছে যাদের টাকা আটকে আছে, কোথাও টাকা ধার দিয়েছেন আপনারা পাচ্ছেন না, বা কোথাও আপনারা কর্ম করে এসেছেন সেক্ষেত্রে আপনারা টাকাটা পাচ্ছেন না বা কোনো অর্থকড়ি পাচ্ছেন না, সেক্ষেত্রে বলবো এই সময় অর্থ প্রতিপত্তি পাওয়ার যোগ রয়েছে বা শ্বশুরবাড়ি থেকেও অর্থ বা উপঢৌকন পাওয়ার যোগ রয়েছে। এবার যে বিষয়টিকে আমরা আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের যে ডান চোখ যদি কোনো অসুবিধা থেকে থাকে সেখান থেকে অবশ্যই স্বস্তি অনুভব অবশ্যই আপনারা করবেন। এবার যে বিষয়টিকে চলে আসছি সেটি হচ্ছে আপনাদের যারা ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত আছেন, ক্রয় বিক্রয় কোনোরূপ সাফল্য আসছে না, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে শুভফল, অল্প প্রচেষ্টায় ক্রয় বিক্রয়ে সাফল্য পাবেন। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাদের ক্ষেত্রে সৌভাগ্য বা সুমধুর। কিংবা যারা গানের সঙ্গে যুক্ত আছেন, গানের ক্ষেত্রে তাল তুলতে পারছেন না বা গানে একটা ভালো পজিশনে আপনারা যেতে পারছেন না, তাদের বলবো এই সময়টিকে আপনারা কাজে লাগান। দেখবেন আপনাদের এই যে গানের ক্ষেত্রে গলার ভয়েস একটা অত্যন্ত সুমধুর হয়ে উঠবে। বিশেষ করে আপনারা দেখে নেবেন এই যে ভালো কথাগুলো বললাম কাদের ক্ষেত্রে এই মিথুন রাশির জাতক জাতিকাদের সর্ব 100-এ 100% কাজ করবে, সেটি হচ্ছে যারা বলতে গেলে শুক্র গ্রহ আপনাদের অনুকূলে রয়েছে, মানে জন্ম ছকে, তাদের ক্ষেত্রে দেখবেন 100-এ 100% আপনারা এই সময়টিকে কাজে লাগান, অবশ্যই শুভ ফল পাবেন। কারণ গোচরে শুভ এবং আপনাদের চার্টে যদি শুভভাবে অবস্থান করে থাকে তাহলে কিন্তু রাজযোগ এবং মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনারা পেতে চলেছেন বা আশীর্বাদ অবশ্যই বর্ষণ হবে। এবং দৈত্যগুরু শুক্রাচার্যের ফলে আপনাদের বিপুল ধনসম্পত্তি লাভ হতে অবশ্যই দেখা যাবে। যদি শুক্র গ্রহ আপনাদের জন্মছকে ষষ্ঠ, অষ্ট কিংবা দ্বাদশে বসে থাকে তাহলে একটু হিসেব করে চলবেন, ওভারঅল আপনারা সৌভাগ্য লাভ করতে চলেছেন।
এবার চলে আসছে, যে সকল দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রাশিফল ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।